ঘর নির্মাণের পদ্ধতিতে আমেরিকা আবারও দেখিয়েছে তাদের প্রযুক্তিগত উদ্ভাবন শক্তি কতটা উন্নত পর্যায়ে পৌঁছেছে। সেখানে এখন ঘর বানানো মানে আর শুধু ইট সিমেন্টের কাজ নয়, বরং এক নতুন প্রজন্মের প্রকৌশল চিন্তার প্রয়োগ। এই নতুন যুগে ঘর তৈরির তিনটি অসাধারণ পদ্ধতি three D printing house, air bubble construction এবং মোবাইল মডিউলার হোম নির্মাণ শিল্পে বিপ্লব ঘটাচ্ছে। প্রথম পদ্ধতি হলো three D printing house construction. এটি এমন এক প্রযুক্তি যেখানে বিশাল একটি রোবট নির্দিষ্ট কাঠামো অনুসারে ঘরের দেয়াল তৈরি করে। রোবটটি বিশেষ ধরনের তরল কংক্রিট, স্লারি কংক্রিট নির্ভুলভাবে ছাপিয়ে দেয়, যা পরে রডের সঙ্গে যুক্ত হয়ে শক্ত দেয়াল তৈরি করে। এরপর দেয়ালে স্প্রে ফোম ব্যবহার করা হয়, যা ঘরকে শব্দরোধী করে তোলে। এই পদ্ধতিতে ঘর নির্মাণ অত্যন্ত দ্রুত সম্পন্ন হয় এবং এতে শ্রম ব্যয়ও অনেক কমে আসে। সবচেয়ে বড় সুবিধা হলো এভাবে তৈরি ঘর শতাব্দীর পর শতাব্দী টিকে থাকে, যা টেকসই নির্মাণের এক বাস্তব উদাহরণ। দ্বিতীয় পদ্ধতিটি আরও অভিনব, বাবল ব্লো হাউস কনস্ট্রাকশন বা বুদবুদ দিয়ে তৈরি ঘর। লস অ্যাঞ্জেলেসের একটি কোম্পানি এই ধারণাটি বাস্তবায়ন করেছে। এখানে ই পাথর বা কাঠের ব্যবহার নেই। প্রথমে একটি এয়ার পাম্পের মাধ্যমে বড়সড় একটি এয়ার ব্যাগ ফুলিয়ে ঘরের প্রাথমিক কাঠামো তৈরি করা হয়। এরপর এয়ার ব্যাগের চারপাশে স্টিলের রড বা রিবার বসানো হয়, যা ঘরের গঠনকে মজবুত করে। তারপর স্প্রে গানের মাধ্যমে সেই কাঠামোর উপর কংক্রিট ছিটানো হয়। কয়েক ঘন্টা শুকানোর পরই তৈরি হয়ে যায় একটি সম্পূর্ণ ঘর, যা দেখতে যেমন অনন্য তেমনি টেকসইও। তৃতীয় এবং সবচেয়ে জনপ্রিয় পদ্ধতিটি হলো বক্সেবল মডিউলার অ্যাসেম্বলি। এখানে ইস্পাত, কংক্রিট ও ফোম একত্রে চাপ দিয়ে শক্তিশালী প্যানেল তৈরি করা হয়। এরপর সেই প্যানেলগুলো হিঞ্জের মাধ্যমে একে অপরের সঙ্গে যুক্ত করে একটি ভাঁজযোগ্য বাক্সের আকার দেওয়া হয়। পুরো ঘরটি ট্রেলারে করে যে কোনো স্থানে নিয়ে গিয়ে হিঞ্জ খুলে দিলে কয়েক মিনিটেই তৈরি হয়ে যায় একটি পূর্ণাঙ্গ বাড়ি। এতে ঘরের ভেতরে আগে থেকেই প্রয়োজনীয় আসবাবপত্র স্থাপন করা থাকে। এই পদ্ধতি দ্রুত বাসস্থান তৈরির ক্ষেত্রে শহর ও প্রান্তিক অঞ্চলে সমানভাবে কার্যকর হয়ে উঠছে।
শুধু পানি ঢাললেই কম্বল হয়ে যায় কংক্রিট। শুনতে অবাক লাগলেও এই কম্বল বিছিয়ে এর উপর শুধু পানি ঢেলে দেবেন, আর কয়েক ঘন্টা পর এটি সিমেন্টের মতো মজবুত হয়ে যাবে। আলাদা করে আর প্লাস্টার করার প্রয়োজন পড়বে না। এই জিনিসকে বলা হয় কংক্রিট ক্লথ। এর আসল নাম হলো জিও সিনথেটিক সিমেন্টিসিয়াস কম্পোজিট ম্যাট। এটি আসলে এক ধরনের নমনীয় কাপড়, যার ভেতর শুকনো সিমেন্টের গুঁড়ো ভরা থাকে। শুকনো অবস্থায় এটি সাধারণ মোটা কম্বল বা কার্পেটের মতোই নরম ও ভাঁজ করা হয়, কিন্তু পানি দেওয়ার সাথে সাথেই শুরু হয় আসল চমক। এই জিনিসটি মূলত তিনটি স্তরে তৈরি। এর সবচেয়ে উপরের স্তরটি পানি শোষণ করতে পারে এমন ফেব্রিক বা কাপড় দিয়ে বানানো। মাঝের স্তরে থাকে একটি থ্রি ডি ফাইবার ম্যাট্রিক্স, যার ভেতরে বিশেষভাবে তৈরি শুকনো কংক্রিটের মিশ্রণ আটকে থাকে। আর একেবারে নিচের স্তরটি হলো সম্পূর্ণ পানিরোধী, যা সাধারণ পিভিসি দিয়ে তৈরি হয়। এই গঠনটাই এর কার্যকারিতার মূল রহস্য। যখন এটিকে কোনো জায়গায় বিছিয়ে পানি দেওয়া হয়, তখন উপরের স্তরে পানি ভেতরে প্রবেশ করে এবং সিমেন্টের গুঁড়োগুলোকে ভিজিয়ে দেয়। এতে সিমেন্টের রাসায়নিক বিক্রিয়া বা হাইড্রেশন প্রক্রিয়া শুরু হয়। নিচের পানিরোধী স্তরটি নিশ্চিত করে যে পানি বা সিমেন্টের মিশ্রণ যেন বেরিয়ে না যায় এবং কংক্রিটটি সঠিকভাবে জমাট বাঁধার জন্য প্রয়োজনীয় আর্দ্রতা ধরে রাখে। পানি দেওয়ার মাত্র কয়েক ঘন্টার মধ্যেই এটি শক্ত হতে শুরু করে এবং চব্বিশ ঘন্টার মধ্যে প্রায় আশি শতাংশ শক্তি অর্জন করে ফেলে। পুরোপুরি শক্ত হয়ে গেলে এটি সাধারণ কংক্রিটের মতোই মজবুত ও টেকসই একটি স্তরে পরিণত হয়। এর সবচেয়ে বড় সুবিধা হলো এর ব্যবহার অত্যন্ত সহজ। প্রচলিত কংক্রিটের কাজের জন্য অনেক সরঞ্জাম ও লোকবলের প্রয়োজন হয়, যেমন সিমেন্ট, বালি, পাথর মেশানোর জন্য মিক্সার মেশিন, কংক্রিট ফেলার জন্য নির্দিষ্ট কাঠামো তৈরি করা এবং অভিজ্ঞ শ্রমিক। কিন্তু সিমেন্টের কম্বলের ক্ষেত্রে এসবের কোনো ঝামেলাই নাই। এটিকে শুধু প্রয়োজনীয় জায়গায় কার্পেটের মতো বিছিয়ে দিতে হয় এবং তারপর হোস পাইপ বা যে কোনো উপায়ে পানি ছিটিয়ে দিলেই কাজ শেষ। ফলে যেখানে প্রচলিত পদ্ধতিতে কংক্রিটের কাজ করতে একটি বড় দলের প্রয়োজন হতো, সেখানে মাত্র দুই বা তিনজন কর্মী দিয়েই ঢেকে ফেলা সম্ভব। তিনজন কর্মী এক ঘন্টায় প্রায় দুইশো বর্গমিটার এলাকায় এটি বিছিয়ে দিতে পারে, যা সাধারণ কংক্রিটের চেয়ে প্রায় দশ গুণ বেশি দ্রুত। এই গতির কারণে নির্মাণ প্রকল্পের সময় ও খরচ দুটোই নাটকীয়ভাবে কমে আসে। একটি সমীক্ষায় দেখা গেছে, এই প্রযুক্তি ব্যবহার করলে প্রচলিত পদ্ধতির তুলনায় প্রায় ষাট শতাংশ সময় বাঁচে এবং নব্বই শতাংশ পর্যন্ত কম কাঁচামাল লাগে, কারণ এখানে বালি, পাথর বা অতিরিক্ত সিমেন্টের কোনো প্রয়োজন হয় না। কেবল রোল করা কম্বলটি পরিবহন করে নিলেই চলে। এর ফলে পরিবহন খরচও অনেক কমে যায়, বিশেষ করে প্রত্যন্ত বা পাহাড়ি এলাকায়। রাস্তা বা রেল লাইনের পাশের ঢালু জায়গা রক্ষা করা, পাহাড়ি ঢালে ভূমিধস ঠেকানো, সেচ প্রকল্পের জন্য খাল বা নালার আস্তরণ তৈরি করা, পুকুর বা জলাধারের পার বাধাই করা কিংবা পাইপলাইনকে সুরক্ষিত রাখার জন্য বিভিন্ন কাজে এটি দারুণ কার্যকর।